একটি অতি ভয়ানক ও ক্ষতিকারক ভাইরাস দ্রুতগতিতে পৃথিবীর সকল স্থানে ছড়িয়ে যাচ্ছে। অলরেডি 116টি দেশে এটার প্রভাব লক্ষ্য করা গেছে, ইনক্লুডিং বাংলাদেশ। WHO এর প্রধান ডক্টর টেড্রস 14ই আগস্ট তার এক বিবৃতিতে বলেন, এটা যদি এখনই কন্ট্রোল করা না হয় তাহলে সামনের দিনে মহামারী আকার ধারণ করবে। এমপক্স ভাইরাস, যেটা শুধু আফ্রিকার দেশ কঙ্গোতে ছিল, সেটা এখন পুরো বিশ্বের জন্য একটা থ্রেট হয়ে আসতে যাচ্ছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এমপক্সের প্রভাব ছড়িয়ে পড়লে দেশের মানুষ এবং দেশ কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে সেটাই ভাবার বিষয়। অনুমানের ভিত্তিতে দেখা যায় এমপক্সের নতুন ভেরিয়েন্ট যেটা ছড়াচ্ছে সেটা কোভিড-19 ভাইরাস থেকে 7 গুণ বেশি শক্তিশালী। বেসিক্যালি যে কোনো ভাইরাস মানুষের শরীরে 3 থেকে 4 বছর তার ইনকিউবেট করে, একা একাই মিউটেশন তৈরি করে, যাতে ওই মিউটেশন থেকে এমন একটা স্ট্রাকচার বানাতে পারে যা যে কোনো পরিস্থিতিতে মানুষের ইমিউন সিস্টেমকে দুর্বল করে দিতে পারে। ভাইরাসের এমন ইনকিউবেট দ্বারা ভাইরাস কখনো কখনো এতটাই শক্তিশালী ভ্যারিয়েন্টে পরিণত হয় যে ভ্যারিয়েন্ট খুব দ্রুতই সংক্রমণ করে ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং মানুষের জীবন কেড়ে নেওয়ার মতো অবস্থা তৈরি করে। এমপক্স প্রথম 2022 সালে দেখা যায় পৃথিবীতে। তখন এ ভাইরাস তেমন কোনো ভয়ঙ্কর ক্ষতি সাধন করতে না পারলেও 2 বছর পরে 2024-এ কি তাহলে ইনকিউবেট হয়ে কোনো শক্তিশালী স্ট্রাকচার গঠন করে ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে, যেটাকে ধারণা করা হচ্ছে কোভিড-19 থেকে 7 গুণ বেশি শক্তিশালী। 2022 থেকে 2024 এমপক্স এত ভয়ঙ্কর কেন জানবো ভিডিওর মধ্যে। যদি এমন কিছুই হয় তাহলে কি আবার আমরা 2020 সালের মতো পুরো বিশ্বকে লকডাউন হতে দেখব? আর এই এমপক্স ভাইরাস হঠাৎ করেই কঙ্গো থেকে কিভাবে পুরো বিশ্বে ছড়িয়ে গেল? এ ভাইরাস মোকাবেলা করার জন্য কি কোনো ভ্যাকসিন তৈরি হয়েছে, নাকি কোভিড-19-এর মতোই মানুষকে হেল্পলেস হয়ে জীবন দিতে হবে এই অদৃশ্য ভাইরাসের কাছে? আজ এ সকল প্রশ্নের জবাব খুঁজব ভিডিওতে। 1958 এর কথা। ডেনমার্কের কিছু বিজ্ঞানীরা পোলিও ভ্যাকসিনের পরীক্ষামূলক কাজের জন্য সিঙ্গাপুর থেকে ম্যাকক জাতের বানর ইম্পোর্ট করে তাদের দেশে। বানরগুলো ডেনমার্ক যাওয়ার পর সকল বানরের ভিতর একটি বানরের আচার আচরণের কিছু ভিন্নতা লক্ষ্য করেন গবেষকরা, যেমন বানরটার জ্বর, বিষণ্ণতা, শরীর ব্যথা ইত্যাদি। সন্দেহবশত গবেষকরা বানরের শরীর থেকে স্যাম্পল কালেক্ট করে পরীক্ষা করার জন্য এবং পরীক্ষার মাধ্যমে জানা যায় এই বানরটি একটি নতুন ও ভিন্ন ধরনের পক্স ভাইরাসে ইনফেক্টেড। বানরের শরীর থেকে পক্সের এমন নতুন ভাইরাস আবিষ্কার হয় বলে এর নাম দেওয়া হয় monkey virus, আর এখান থেকেই এমপক্স মানে মানকি ভাইরাসের উৎপত্তি। কিন্তু প্রশ্ন হলো, বানর থেকে ভাইরাস মানুষের শরীরে কিভাবে আসলো? আর আজকে প্রায় 70 বছর পরে এমন কি হলো যে এই ভাইরাস এত ভয়ঙ্কর রূপ ধারণ করলো? এমপক্সে আক্রান্ত প্রথম মানুষ একটি নাবালক 9 বছরের শিশু, আফ্রিকার কঙ্গোয়ের যে গ্রামে এই শিশুটি বসবাস করত, সে গ্রামের সকলেই বানরের সাথে সংস্পর্শে ছিল। আর সেই বানরের ভিতরে কিছু কিছু বানরের শরীরে ছিল এমপক্স ভাইরাস। দুর্ভাগ্যজনকভাবেই এফেক্টেড বানর থেকে এই শিশুটি আক্রান্ত হয় এবং ভাইরাস শিশুটির শরীরকে একটি ইনকিউবেট ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করে নতুন মিউটেশন তৈরির জন্য, যাতে ভাইরাস বানর থেকে মানুষের শরীরে বিস্তার করতে পারে। ভাইরাসের এই মিউটেশনের ভিতর এমন একটি ভ্যারিয়েন্ট তৈরি হয় যেটা মানব শরীরে টিকে থেকে মানুষের ইমিউন সিস্টেমকে ড্যামেজ করে দিতে সক্ষম এবং জীবন নিতে সক্ষম। আর এই ভ্যারিয়েন্টের জন্মের কারণেই এই শিশুটির মৃত্যু হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এটা কেবলমাত্র শুরু। ওই শিশুর মৃত্যুর পরে এই ভাইরাস নিয়ে গবেষণা শুরু করে পাওয়া যায় এই ভাইরাসের দুটি ধরন, ক্লেড 1 এবং ক্লেড 2। ক্লেড 1 সাধারণত কঙ্গোতে পাওয়া যায় এবং ক্লেড 2 অন্যান্য আফ্রিকান দেশগুলোতে বিস্তৃত। প্রথমত ক্লেড 1 আক্রান্ত হলে শারীরিক পরিবর্তন বেশি লক্ষ্য করা যায়, কিন্তু ক্লেড 2 আক্রান্ত শরীরে তেমন লক্ষণীয় হয় না। তাই ক্লেড 1 আক্রান্ত লোকজন এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার সময় বাধার সম্মুখীন হয়, কিন্তু ক্লেড 2 এর সিমটম কম প্রকাশ পাওয়ায় তারা অনায়াসে অন্য দেশে ভ্রমণ করতে পারে। এর ফলে ক্লেড 2 সংক্রমিত লোক অন্যান্য দেশের মানুষের ভিতর এটা ছড়িয়ে ফেলে। আর এ কারণেই 2022 সালে এমপক্স ভাইরাসে আক্রান্ত হয়ে 1 লক্ষ লোক মারা যায়। কিন্তু প্রথমেই বলেছিলাম 2022 সালে এমপক্স এতটা ক্ষতি করতে পারেনি। এর কারণ তখন এমপক্সের যে ভ্যারিয়েন্ট ছড়িয়েছিল সেটা ছিল ক্লেড 2 ভ্যারিয়েন্ট, যেটা তেমন ক্ষমতাসম্পন্ন না এবং সেটার সাথে মানবদেহের ইমিউন সিস্টেম ডিফেন্স করতে সক্ষম হয়ে গেছে। কিন্তু ক্লেড 1-এর সাথে আমাদের শরীর পরিচিত নয়, তাই বর্তমানে ক্লেড 1 ছড়িয়ে যাচ্ছে খুব দ্রুত এবং শরীরে এটা অবজার্ভ করতে না পারাতে এটার জন্য বিপদ বাড়ছে। প্রতিনিয়ত আফ্রিকা থেকে মানুষ বিভিন্ন দেশে যাচ্ছে। বিশেষ করে যদি আরব আমিরাতের কথা ধরা হয়, তাহলে প্রতি বছর 9 লক্ষ লোক বাংলাদেশ থেকে আরব আমিরাত যাওয়া আসা করে এবং আরব আমিরাতে অবস্থান করা আফ্রিকানদের সাথে চলাফেরা করে। সেই আফ্রিকান থেকে ভাইরাস অন্য মানুষের শরীরে প্রবেশ করে, এভাবেই পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে এমপক্স। আপনার শরীরে যদি এমপক্স ঢুকে যায় তাহলে আপনার কি হবে? কিভাবে বুঝবেন আপনি এমপক্সে আক্রান্ত? এমপক্সের ধরন দুইটা, ক্লেড 1 ও ক্লেড 2। ক্লেড 1-এর সিমটম অনেক বেশি লক্ষণীয় এবং ক্লেড 2 এর কম। ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে আপনার শরীর 3 ধাপের ভিতর দিয়ে যাবে। 1, ইনকিউবেশন পিরিয়ড মানে বংশবিস্তার সময়। 2, প্রোড্রোম সতর্কীকরণ লক্ষণ এবং 3 নম্বর র্যাশিং বা চুলকানি। এই 3 ধাপের মধ্যে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে প্রোড্রোম বা সতর্কীকরণ লক্ষণ। এ সময়টায় নর্মাল ভাইরাসের মতোই লক্ষণ যেমন জ্বর, কাশি, শরীর ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি থাকে। কিন্তু এমপক্স আক্রান্ত হলে একটা এক্সট্রা লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে আপনার লিম্ফ নোড ফুলে যাওয়া। এটা দেখা মাত্র বুঝতে হবে আপনি এমপক্সে আক্রান্ত। এবং শেষের স্টেজে হয় র্যাশিং। এই স্টেজে আপনার শরীরে এমপক্স পুরোপুরি অ্যাক্টিভ হয়ে চামড়ার উপর ব্রণের মতো ফুলে ওঠে এবং ফুলন্ত স্থানগুলোতে ইনফেকশন দেখা যায়। তখন এগুলোতে প্রচুর পরিমাণে ব্যথা হয়ে থাকে। এতে শরীর এবং অভ্যন্তরীণ অর্গানের অবক্ষয়ের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে।
সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে এমপক্স ভাইরাসের জন্য একটি কার্যক্ষম এবং শক্তিশালী ভ্যাকসিন পৃথিবীতে আছে, MVA-BN। কিন্তু 2022-এর পরে আমেরিকা এ ভ্যাকসিনের 88% সংরক্ষণ করে রেখেছে তাদের দেশের জন্য, যেখানে কোনো এমপক্স আক্রান্ত মানুষই নেই। আর যেখানে শত শত মানুষ আক্রান্ত হচ্ছে সেখানে মাত্র 12% ভ্যাকসিন দেওয়া হয়, যেটা মাত্র 1.25 মিলিয়ন। আমেরিকা যদি ভ্যাকসিন এভাবে সংরক্ষণ করে না রাখত তাহলে হয়তো এমপক্স ভাইরাস সারা বিশ্বে এভাবে ছড়িয়ে পড়তো না। এমপক্স আক্রান্ত থেকে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করাটাই এখন আমাদের দেশে প্রথম লক্ষ্য, কারণ দেশের বন্যা পরিস্থিতির জন্য মানুষের ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। তাই যতটা সম্ভব সতর্ক এবং পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে, যাতে করে এই এমপক্স না হয়ে উঠতে পারে আরেকটি করোনা মহামারী। আল্লাহ হাফিজ।